সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম সদ্য প্রকাশিত বাংলাদেশ বিমান বাহিনী থেকে একটি বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 317 জনের বিপরীতে একটি বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশ করেছে। তো আমরা এখন সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, দেখব কি কি পদের বিপরীতে কতজন করে পদ সংখ্যা খালি আছে এবং তাদের শিক্ষাগত যোগ্যতায় বাকি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথমে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ধর্মীয় শিক্ষক, পদ সংখ্যা 1টি। শিক্ষকতা যোগ্যতা ও অভিজ্ঞতা হিসাবে তারা জানিয়েছেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃতিপ্রাপ্ত যে কোনো মাদ্রাসা হতে ফাজিল পাস, ধর্ম উপদেশ প্রদান ও ধর্মের প্রতি উদ্বুদ্ধকরণে সমর্থ হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, বাংলা ও ইংরেজি ষাটলিপিতে প্রতি মিনিটে যথাক্রমে 50 ও 80 শব্দের গতি থাকতে হবে এবং বাংলা ও ইংরেজি কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে যথাক্রমে 25 ও 30 শব্দের গতি থাকতে হবে। পদ সংখ্যা 1টি। 3 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। তারা শিক্ষাগত যোগ্যতা হিসাবে জানিয়েছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 4টি। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি এবং ষাটলিপিতে বাংলায় প্রতি মিনিটে 45 এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। 5 নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে গবেষণা সহকারী, পদ সংখ্যা 3টি। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বা পদার্থবিদ্যায় স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার MS office সংক্রান্ত কাজে দক্ষতা থাকতে হবে। 6 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে নকশাকার, পদ সংখ্যা 6টি। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল বা মেকানিক অনন্য 2 বছরের ড্রাফটম্যানশিপের কোর্সে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অটোকাড 2D বিষয়ে জ্ঞান থাকতে হবে। 7 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার, পদ সংখ্যা 14টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ভারী বা হালকা যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। 8 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে মিস্ত্রি, ক্লাস 1 ইঞ্জিন ফিটার। তারা জানিয়েছেন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ। মিস্ত্রি ক্লাস 1 ইলেকট্রিক্যাল ফিটার। তারা জানিয়েছেন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ। মিস্ত্রি ক্লাস 1 পেন্টার, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। 11 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 23টি। তারা জানিয়েছেন, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20টি এবং ইংরেজিতে 20টি শব্দের গতি থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোরম্যান, পদ সংখ্যা 9। তারা জানিয়েছেন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার কম্পোজ বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে 20 ও 20 শব্দের গতি থাকতে হবে। 13 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ফায়ার ফাইটার, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অনন্য 3 মাসের ফায়ার ফাইটিংয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 14 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা 4টি। তারা জানিয়েছেন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 15 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে মিস্ত্রি ক্লাস 2 আর্মামেন্ট মেকানিক। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ, পদ সংখ্যা 1টি। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে মিস্ত্রি ক্লাস 2 মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক। তারা জানিয়েছেন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ। এরপরে আমরা চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি 17 নম্বর কর্মীকে যেটি রয়েছে সেটি হচ্ছে মিস্ত্রি ক্লাস 2 কার্পেন্টার, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে টেট কোর্স উত্তীর্ণ। এরপরে 18 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে মিস্ত্রি ক্লাস 2 পেন্টার, পদ সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে টেট কোর্স উত্তীর্ণ। এরপরের যে পদ সেটি হচ্ছে মিস্ত্রি ক্লাস 2 ফ্যাব্রিক্স ওয়ার্কার। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে টেট কোর্স উত্তীর্ণ। মিস্ত্রি ক্লাস 2 বাইন্ডার, পদ সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে টেট কোর্স উত্তীর্ণ। ট্রেডম্যানস এয়ারফ্রেম মেকানিক। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অনন্য 1 বছর মেয়াদের জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ।
ট্রেডম্যান জেনারেল মেকানিক, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং অনন্য 1 বছরের মেয়াদে জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা বয়লার ম্যানেজমেন্ট ট্রেড কোর্স উত্তীর্ণ। ট্রেডম্যান ইলেকট্রিক মেকানিক, পদ সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অনন্য 1 বছরের মেয়াদের ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ। ট্রেডম্যান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক, পদ সংখ্যা 10টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং অনন্য 1 বছর মেয়াদের জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ। ট্রেডম্যান ওয়্যারলেস মেকানিক, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অনন্য 1 বছর মেয়াদের রেডিও বা টিভি ট্রেড কোর্স উত্তীর্ণ। ট্রেডম্যান ইনস্ট্রুমেন্ট মেকানিক, পদ সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অনন্য 1 বছর মেয়াদের ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ। পরবর্তীতে আমরা 27 নম্বর যে পদটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ট্রেডম্যান র্যাডার মেকানিক। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অনন্য 1 বছর মেয়াদের রেডিও বা টিভি ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ। পদ সংখ্যা 2টি। ট্রেডম্যান গ্রাউন্ড সিগন্যালার, পদ সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। ট্রেডম্যান মেটাল ওয়ার্কার, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 1 বছর মেয়াদ ট্রেড কোর্স উত্তীর্ণ। ট্রেডম্যান কার্পেন্টার, পদ সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 বছরের মেয়াদের ট্রেড কোর্স অভিজ্ঞতা, ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। পদ সংখ্যা 2টি। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেডম্যান পেইন্টার, পদ সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। দায়ী, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট পেশায় অনন্য 2 বছরের অভিজ্ঞতা। অফিস সহায়ক, পদ সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। লস্কর, পদ সংখ্যা 27টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। লস্কর এয়ারক্রাফট, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মেকানিক্যাল ট্রান্সপোর্ট ব্রিজার, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। লস্কর বার্ড শুটার, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। লস্কর স্পোর্ট মার্কার, পদ সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। লস্কর ফায়ার ফাইটার, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
লস্কর এন্টি ম্যালেরিয়া, পদ সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। লস্কর ওয়ার্ড বয়, পদ সংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বাবুর্চি, পদ সংখ্যা 46টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং রন্ধন কাজে অনন্য 1 বছরের অভিজ্ঞতা। ম্যাস ওয়েটার, পদ সংখ্যা 12টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ওয়াশার আপ, পদ সংখ্যা 12টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ওয়াটার ক্যারিয়ার, পদ সংখ্যা 4টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মালি, পদ সংখ্যা 12টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের অনন্য 1 বছরের অভিজ্ঞতা। সহকারী বাবুর্চি, পদ সংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং রন্ধন কাজে অনন্য 1 বছরের অভিজ্ঞতা। ওয়াচম্যান, পদ সংখ্যা 5টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 49 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। পরিচ্ছন্নতা কর্মী পদে 50টি পদ সংখ্যা খালি আছে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি ক্লাস 8 পাস করলেই পরিচ্ছন্নতা কর্মীতে আপনি আবেদন করতে পারবেন। 50 নম্বর অর্থাৎ সর্বশেষ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে আয়া, পদ সংখ্যা 1টি। তারা জানিয়েছেন যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই যে পদ সংখ্যা বা পদগুলো নিয়ে আলোচনা করলাম, এই পদগুলোতে আপনাকে মূলত জনবল নিয়োগ করা হবে এবং তাদের যে শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য যোগ্যতা সেটি নিয়ে আলোচনা করলাম। এখন দেখে আসি আপনার বয়স কত হতে হবে। আবেদন করতে গেলে আপনার বয়স থাকতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। তবে তারা জানিয়েছে বিজ্ঞপ্তির ক্রম 2-এ উল্লেখিত 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 4 নম্বরের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং 11 নম্বরে উল্লেখিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো যাই হোক, শিক্ষক আপনারা কীভাবে আবেদন করবেন? আপনাকে আবেদন শুরু হবে মূলত 19 তারিখ থেকে, 19 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 8ই নভেম্বর 2025 বিকাল 5টায়। তো যারা আবেদন করবেন তারা joinairforce-civ.baf.mil.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা মূলত এখানে আবেদন করতে পারবেন। এই যে সিভিলিয়ানের ভিউ সার্কুলারে প্রবেশ করবেন এবং আপনারা দেখতে পারবেন যে এই যে সার্কুলারটি ঠিক এমনভাবে একটি সার্কুলার আসবে। দেন এখানে অ্যাপ্লাই অনলাইনে যাবেন, যাওয়ার পর এখানে আপনার যে তথ্যগুলো আপনি এখানে তথ্যগুলো পূরণ করবেন। পূরণ করার পরে দেন আপনি এখানে পেমেন্টের জন্য ক্লিক করবেন। তো আপনাকে কোন কোন পদের জন্য কত করে পেমেন্ট নেবে সেটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
তারা জানিয়েছে যে 1 নম্বর পদের জন্য 150 টাকা, 2 থেকে 20 নম্বর পদের জন্য 100 টাকা এবং 21 থেকে 50 নম্বর পদের জন্য 50 টাকা করে আপনাকে সার্ভিস চার্জ প্রদান করতে হবে, মানে তাদের যে আবেদনের যে চার্জ সেটি প্রদান করতে হবে। তো আপনারা ভালো করে দেখুন যে তাদের এই ওয়েবসাইটে আসলে অ্যাপ্লাই নাইতে এখানে আপনার সার্কুলার নাম্বার টাম্বার সব কিছু দেওয়া আছে, আপনি কত গ্রেডের নেবেন বা কত গ্রেড নম্বরের পদের জন্য আবেদন করবেন সব কিছু এখানে দেওয়া আছে। আপনি তো দেখে নেবেন যে আসলে মূলত আপনি কোন কোন পদে আবেদন করবেন সেগুলো দেখে দেন এখান থেকে আপনি যদি কোনো কোটা থাকে কোটা দিবেন, আপনার জন্ম সনদ থাকলে জন্ম সনদ দিবেন, এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ডের নাম্বার দিবেন, আপনার নাম লিখবেন এখানে ফুল নাম্বার, এখানে মোবাইল নাম্বার, আপনার মেল অ্যাড্রেস, আপনার জন্ম তারিখ, আপনার ঠিকানা, এখানে সব কিছু সিলেক্ট করে দেওয়ার পরে বেশি তথ্য দেওয়া লাগবে না। দেন আপনি এখানে এই প্রসেস পেমেন্টে ক্লিক করবেন, করার পরে আপনাকে একটি অপশনে নিয়ে যাবে, আপনি বিকাশ দিয়ে দিবেন না নগদ দিয়ে দিবেন, সে অপশনে নিয়ে যাওয়ার পরে আপনি ওখান থেকে আপনার পছন্দ মতো যে মোবাইল ব্যাংকিং সেটি আপনি ওখানে দেখানোর পরে আপনার মোবাইল ব্যাংকিং থেকে আপনার সেই অঙ্কের টাকাটি কেটে নেওয়ার পরে আপনাকে একটি পিডিএফ দিবে, আপনি সেই পিডিএফটি প্রিন্ট করে রাখবেন। তো বন্ধুরা, আপনাদের সামনে আজ নিয়ে আসলাম যে বেসামরিক পথে বিমান বাহিনী থেকে সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি, আমরা তখন সেটি নিয়ে আলোচনা করলাম। তো যে সকল ভাই ও বোনেরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। যদি আপনার কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। তো দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।